ফেসবুক মেসেঞ্জারে এখন AI আছে, জানতেন? এই AI দিয়ে আপনি অনেক কিছু জানতে পারবেন। এজন্য আপনি মেসেঞ্জারে প্রবেশ করুন। মেসেঞ্জারে প্রবেশ করার পরে আপনি নিচে দেখতে পাবেন ASK Meta AI, এই যে অপশনটি আছে এখানে, এই যে গোল চিহ্ন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে কিন্তু আপনার যা যা আপনি জানতে চান সেগুলো সব কিছুই জানতে পারবেন। যেমন হচ্ছে এই এআইকে জিজ্ঞেস করলে প্রাইভেসি সেটিং, সিকিউরিটি, এমনকি সমস্যা সমাধানও বলে দেয়। আপনি চাইলে বাংলায় বা ইংরেজিতে প্রশ্ন করতে পারেন, AI আপনাকে ধাপে ধাপে বুঝিয়ে দিবে। যেমন আপনি চ্যাটজিপিটিতে চ্যাটিং করেন বা প্রশ্ন করেন, এখানেও সেমভাবে প্রশ্ন করলে আপনাকে সে অ্যান্সার দিবে। যেমন আমি যদি একটি প্রশ্ন করি, বাংলাদেশের বর্তমান টপ নিউজ কি কি আছে, যদি আমি এখানে লিখি বাংলা, আপনি ইংলিশে বাংলায় আপনি লিখতে পারবেন। আমি এখানে বাংলায় লিখি বাংলাদেশের, যদি আমি এটা লিখি এখানে সেন্ড করলাম, এখানে সেন্ড করার সাথে সাথে কিন্তু এখানে অ্যান্সার এ দিয়ে দিবে। তো দেখুন এখানে লিখতেছে বাংলাদেশ টপ নিউজগুলো হলো সোনার দামে আবার বেড়েছে, এরপরে ওসমান হাদির মৃত্যুতে উত্তেজনা, ডেইলি স্টার এবং প্রথম আলোতে হামলা, ভিসা কার্যক্রম বন্ধ, নির্বাচন নিয়ে আলোচনা। এই টপ নিউজগুলো কিন্তু এখানে দিয়ে দিচ্ছে। আপনি এখানে যে কোনো ধরনের প্রশ্ন করবেন, এখানে কিন্তু এই Meta AI আপনাকে অ্যান্সার দিয়ে দিবে। আর এভাবেই আপনি ফেসবুক মেসেঞ্জারের AI এর মাধ্যমে সব কিছু জানতে পারবেন। আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।